ঘরে বসে ফুড বিজনেস? এই ৭টি সিক্রেট টিপস আপনার জন্য। অনেকেই ভাবে রান্না করব, ছবি তুলব, অর্ডার আসবে, কিন্তু বাস্তবে ১ থেকে ২ সপ্তাহেই দেখা যায় কাস্টমার কমে যায় বা কোনো অর্ডারই আসে না। তাহলে কি করবেন? সফল হতে হলে ফলো করুন এই ৭টি প্রমাণিত টিপস। টিপ ১, ছোট মেনু প্লাস স্পেশালিটি ঠিক করুন। শুরুতেই ৮ থেকে ১০টা আইটেম না রেখে ২ থেকে ৩টা বেস্ট আইটেম ঠিক করুন, যেমন স্পেশাল চকলেট কেক বা সিগনেচার চিকেন বিরিয়ানি। ফোকাস থাকবে মানের ওপর। টিপ ২, টেস্ট রান করুন, ফিডব্যাক নিন। শুরুতে ৫ থেকে ১০ জনকে ফ্রি স্যাম্পল দিন। জানুন লবণ ঠিক আছে কিনা, মশলা বেশি হয়েছে কিনা, কোন দিক ঠিক করতে হবে। এতে আপনার প্রোডাক্ট হবে পারফেক্ট। টিপ ৩, হাইজিনিক প্যাকেজিং দিন। খাবারের মান যেমন দরকার, তেমনই দরকার ক্লিন প্যাকেজিং। সুন্দর প্যাকেট, ব্র্যান্ডেড স্টিকার কাস্টমারের বিশ্বাস তৈরি করে। টিপ ৪, অন টাইম ডেলিভারি। যে সময় বলবেন সেই সময়ে খাবার পৌঁছাবেন। দেরি হলে আগে থেকে জানিয়ে দিন। ডেলিভারির পর ফিডব্যাক নিন। টিপ ৫, খাবারের সুন্দর ফটো প্লাস ভিডিও। স্মার্টফোন দিয়েই সুন্দর ছবি তুলুন, প্রাকৃতিক আলো ব্যবহার করুন, ভিডিও দিন যেখানে খাবারের টেক্সচার বোঝা যায়। টিপ ৬, গল্প বলুন, শুধু দাম নয়। বিরিয়ানি ৩০০ টাকা না লিখে বলুন, ঘরের তৈরি মশলায় রান্না করা বিরিয়ানি, যার ঘ্রাণেই মন ভরে যাবে। গল্পে কাস্টমার যুক্ত হয়। টিপ ৭, সোশ্যাল প্রুফ নিন। প্রতিটি অর্ডারের পর রিভিউ নিন। তাদের ইনস্টা, ফেসবুক এ ছবি দিতে বলুন। প্রথম কাস্টমারদের জন্য ছোট গিফট দিন। খাবার শুধু পেট নয়, মনও ভরায়। আপনার খাবার হোক এমন কিছু যা কাস্টমারের মনে থেকে যাবে।